আলহাজ শামসুল হক ফাউন্ডেশনকে আমি বহু বছর আগে থেকে চিনি এবং তারা কেবল বাংলাদেশে নয়, তারা দেশের বাইরেও, এমনকি মিশর থেকে গাজা স্ট্রিপে ফিলিস্তিনে রাফা সীমান্ত দিয়ে তারা ত্রাণ পৌঁছিয়ে দিয়েছে। গাজাতে এখনো চলতেছে। গাজা থেকে উনি আমারে ফোন করে এ সমস্ত তথ্য জানিয়েছেন এবং এই মিশর থেকে জাতিসংঘের তত্ত্বাবধানে তিনি ফিলিস্তিনের এই দুর্গত মানুষদেরকে সাহায্য করেছেন। আর সারা বাংলাদেশে তিনি ত্রাণ কার্য চালাচ্ছেন এবং আমি ওনার প্রজেক্টে গেছি। রমজানে তিনি সারা মাস দুঃখী মানুষের জন্য ইফতারের ব্যবস্থা করেন। চট্টগ্রামে কেউ এসে যদি থাকার জায়গা না থাকে, ওনার ফাউন্ডেশনে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। চট্টগ্রাম, লক্ষ্মীপুর, নোয়াখালী থেকে এখান থেকে কেউ যদি যায়, চট্টগ্রাম শহরে যদি থাকার ব্যবস্থা না থাকে, ওনার এখানে মুসাফিরখানা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। উনি একেবারে বিশ্বব্যাপী ত্রাণ কার্যক্রম চালাচ্ছেন। তো আমি অত্যন্ত ধন্যবাদ জানাই। তিনি এই এলাকায় প্রায় একশোটা বাড়ি করে দিবেন, প্রায় এক কোটি দেড় কোটি টাকা এই লক্ষ্মীপুরের বন্যার্ত মানুষের সাহায্যার্থে তিনি খরচ করবেন। ফেনীও করেছেন, নোয়াখালীও করেছেন। আমরা শামসুল হক ফাউন্ডেশনের বর্তমান চেয়ারম্যান জনাব ইঞ্জিনিয়ার নাসিরুদ্দিন সাহেবকে অভিনন্দন জানাই এবং লক্ষ্মীপুরের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন আপনাকে একেবারে হোল হার্টেডলি একশো পার্সেন্ট আপনারা সহায়তা করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর আপনি যে ত্রাণ কার্য এবং ফেনীতে এক কোটি টাকা খরচ করে যে এমব্যাঙ্কমেন্ট দিচ্ছেন, এটাও বন্যার পানি রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং আমরা আশা করি আলহাজ শামসুল হক ফাউন্ডেশন আগামী দিনে আরও বৃহত্তর পরিসরে কাজ করার, ত্রাণ কার্যক্রম পরিচালনা করার সুযোগ পাবে। আমরা আপনার দীর্ঘায়ু কামনা করি। আপনার এই উদ্যোগকে আল্লাহ তাআলা সফল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আমরা মানুষকে শুধু ঘর করে দিচ্ছি না, ঘরের সাথে খাট এবং ডেক্সি, পাতিল, বালতি, গামলা যা লাগে আল্লাহ তাআলা অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছে ওনাদের জন্য। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অত্যন্ত আনন্দিত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ফাউন্ডেশনের একশত ঘর কর্মসূচির এই প্রোগ্রামে বাংলাদেশ সরকারের সম্মানিত উপদেষ্টা মহোদয় আমাদের আমাদের সাথে আছেন। আলহামদুলিল্লাহ, উনি মূল্যবান সময় দিয়েছেন, ওনাকে অন্তত ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করি যাতে ওনার হাত দিয়ে যে বরকতময় কাজ উদ্বোধন হচ্ছে, এটা যাতে আল্লাহ তাআলা একশত গুণ আরো বৃদ্ধি করে দেয়।